Hello dears, myself Biswajit and you are watching B K Teacher English channel. আজকের এই ক্লাসে আমরা ইংরেজি স্পেলিং অর্থাৎ ইংরেজি বানানের এমন একটা টপিক নিয়ে আলোচনা করব যে বিষয়ে অলমোস্ট প্রত্যেকেরই ডাউট থাকে, এবং সেটা হলো ডাব্লু এর সাউন্ড নিয়ে স্পেলিং, মানে ডাব্লু এর উচ্চারণের যে বানানগুলো হয় সে বিষয়টা। তো প্রথমে আমরা আজকে যে বিষয়টা নিয়ে এসেছি সেটা পেয়ার অনুযায়ী শিখব। যেমন ডাব্লু আই, ডাব্লু আই এর সাউন্ড কিন্তু দু ধরনের হয়, এটা আমি রিডিংয়ে শিখিয়েছি। যেমন ডাব্লু আই হয় অনেক সময় we, R W I অনেক সময় হয় ওয়াই। এগুলো রিডিংয়ের ক্লাসে ডিসকাশন করা আছে। এর পাশাপাশি অনেক আছে W E, W O, W A, W U, প্রত্যেকটি বিষয় কিন্তু আছে, সেগুলো তোমরা ডেসক্রিপশন দেখো, ওখান থেকেই বুঝতে পারবে। তো এখানে দেখো ডাব্লু আই এর বানান মানে উই সাউন্ডের জন্য ডাব্লু আই কখন হবে আর ওয়াই সাউন্ডের জন্য ডাব্লু আই কখন হবে, শব্দ দেখলে খুব সহজেই বুঝতে পারবে। এবং রুলটা শেখা কেন জরুরি সেটা জাস্ট দুটো শব্দ দেখো। যেমন যদি ধরি আমরা ডাব্লু আই এন, এটা কিন্তু উইন, তার মানে উইন বানান হচ্ছে ডাব্লু আই এন উইন. কিন্তু যদি আমরা ওয়াইন বানান লিখতে যাই, ওয়াইন শব্দের বানান, তাহলে হয় W I N E wine. দেখো সেম বিষয়টা, লাস্ট কি আছে, শুধুমাত্র ই অ্যাড করে দেওয়া হয়েছে, তাতেই কিন্তু সাউন্ড পুরোপুরি চেঞ্জ, উইন আর ওয়াইন। তো এই বিষয়গুলো কিন্তু জানা খুবই দরকার এবং এগুলোই কিন্তু আজকের ক্লাসে আমরা আলোচনা করব। সো অবশ্যই ভিডিওটি এন্ড পর্যন্ত দেখবে। সো প্রথমে ডাব্লু আই দিয়ে শব্দ দেখি এবং সেগুলোর উচ্চারণ তো আমরা জানি, করেছি উচ্চারণের ক্লাসে, এবং আজকে স্পেলিংটা শিখি। এবার ফার্স্ট শব্দ যদি আমরা দেখি উইন, ঠিক আছে, এটাকে বাংলায় লিখেছি জাস্ট তোমাদের বোঝানোর সুবিধার্থে, ঠিক আছে, তোমাদের তো আর বাংলাটা লিখতে হবে না, ডাইরেক্ট ইংলিশটাই লিখবে, তো বোঝো ফার্স্ট। তো উইন এই যদি সাউন্ড আমরা ধরি তাহলে ফার্স্ট we পাচ্ছি, তো রস্যৌ আর রস্যই উই, দন্ত না উইন, ঠিক আছে, উইন। এবার এই সাউন্ডটিকে আমরা একটু ভেঙে নেই। একটু আগেই আমরা দেখলাম এই যে ডাব্লু আই উই হয়, অতএব we sound আমরা আলাদা রাখবো, উই আর লাস্টে ন সাউন্ড, তো উই ন উইন, উইন, ওকে। তো এবার কি মনে রাখতে হবে, উই সাউন্ডের জন্য আমাদের কি নিতে হবে, ডাব্লু আই, তাই না? তো উই সাউন্ডের জন্য আমরা নিয়েছি ডাব্লু আই। এবার ন সাউন্ডের জন্য আমরা প্রত্যেকেই জানি এর প্রতিবর্ণ এন, তো W I N win, okay. এটার উচ্চারণও আমরা শিখেছি, ডাব্লু I we, N তে ন, উইন, উইন। তো পরবর্তী শব্দ দেখে নেব আমরা W I G. W I G এর সাউন্ড হচ্ছে উইগ, উইগ। তো এটাকে যদি আমরা স্পেলিংয়ে দেখি, উইগ সাউন্ড হবে রস্যৌ রস্যই উই গ, উইগ, উইগ।
তো এখানে সাউন্ড অনুসারে যদি ভেঙে নেই, উই সাউন্ডের জন্য রস্যৌ রস্যই উই, আর পরে হচ্ছে গ, তো উইগ। এবার উই সাউন্ডের জন্য আমাদের নিতে হবে W I, W I we, গয়ের জন্য জি, কারণ গয়ের ইংরেজি প্রতিবর্ণ জি, তো we W I G wig wig. পরবর্তী শব্দ উইল, রস্যৌ রস্যই ল, বাংলায় যদি লিখি রস্যৌ রস্যই we law will. তো সাউন্ড অনুসারে ভাঙ্গালে পাবো রস্যৌ রস্যই উই, এরপর হচ্ছে ল, we law will. এবার উই সাউন্ডের জন্য আমাদের নিতে হবে ডাব্লিউ আই, we সাউন্ডের জন্য ডাব্লিউ আই, ল এর জন্য আমরা এল নেব, কিন্তু এখানে দুটো এল নিতে হবে, W I double L will will. এবার এখানে ডাবল লেটারের বিষয়টা, এ বিষয়ে কিন্তু ক্লাস আছে, তোমরা চেক আউট করো ডেসক্রিপশন। তবু এখানে বলে দিচ্ছি, নর্মাল যে শব্দগুলো আছে সেগুলোর শেষে কিন্তু ল সাউন্ডের জন্য ডাবল এল নিতে হয়, সাফিক্স যুক্ত ওয়ার্ডগুলো বাদ দিয়ে। যেমন শব্দ এরকম আছে, এই যে ওয়েল, ওয়াল, এরকম বল, কল, ফল, অনেক শব্দ আছে যেগুলোতে কিন্তু দুটো করে এল আছে ল সাউন্ডের জন্য, এই বিষয়টা মনে রাখবে। আর পরবর্তী শব্দ উইন্ড, রস্যৌ রস্যই নয়ডা উইন্ড উইন্ড। তো সাউন্ড এখানে যদি আমরা ভেঙে নেই তো উই, রস্যৌ রস্যই উই, এবার হচ্ছে ন উইন, এবার ড উইন্ড। তো উই সাউন্ডের জন্য নিতে হবে ডাব্লিউ আই উই, নয়ের জন্য এন উইন, আর ড এর জন্য D wind, W I N win, ডিতে ড উইন্ড। বানানের জন্য মনে রাখতে হবে রস্যৌ সাউন্ডের মানে উই সাউন্ডের জন্য ডাব্লিউ আই উই, নয়ের জন্য এন, ড এর জন্য ডি, উইন্ড উইন্ড। ওকে, তো এগুলো কিন্তু ডাব্লিউ আই এর সাউন্ডে আমরা এগুলো দেখলাম, উই সাউন্ডের জন্য কখন ডাব্লিউ আই নিতে হচ্ছে। এরকম অনেক শব্দ আছে, তোমরা প্র্যাকটিস করে এগুলো আইডিয়া করে অবশ্যই বলতে পারবে। এরপরে হচ্ছে W I Y sound, Y সাউন্ডের জন্য কখন তাহলে আমাদের ডাব্লিউ আই নিতে হবে এই বিষয়টা। সো এখানে ফার্স্ট শব্দ যদি আমরা দেখি ওয়াইন, দেখো আগের শব্দ যেমন একটা ছিল উইন, ওটার সাথে এটা মিলিয়ে আমাদের বুঝতে হবে, আমি দুভাবেই তোমাদের বুঝিয়ে দেব। ওয়াইন শব্দে কি হবে, সাউন্ড অনুসারে ভেঙে নেই যদি, তাহলে এটা পাবো Y, Y sound, Y O অন্তস্থি Y আকার রস্যই ওয়াই, ওয়াই সাউন্ড, এরপরে হচ্ছে ন, ওয়াইন, তাই না? তো এবার ওয়াই সাউন্ডের জন্য আমাদের কি নিতে হবে, ডাব্লিউ আই, ডাব্লিউ আই হবে ওয়াই, আর নয়ের জন্য এন। তো এটা কি ওয়াইন হলো? এটা কিন্তু হবে না, কারণ আমরা দেখেছি উইন বানানো হচ্ছে ডাব্লিউ আই এন উইন, কিন্তু এখানে শেষে যদি আমরা ই দেই তবেই W I N E wine হবে। Okay, so W I N E wine, win বানানে ডাব্লিউ আই এন ওটা হচ্ছে উইন, আর এখানে ডাব্লিউ I N E, এটা হচ্ছে ওয়াইন, অর্থাৎ শেষে একটা ই দিতে হবে যেটা সাইলেন্ট থাকে। এটা VCV রুলের মধ্যে পড়ছে, এটা আমি তোমাদের শিখিয়েছি। তো এই যে আই হলো ভি, মানে ভাওয়েল তে V, N consonant C, E vowel V, তো VCV রুল হয়ে গেল, তাই আই এর উচ্চারণটা আই হচ্ছে, তাই কিন্তু এটার সাউন্ড ওয়াই হবে, ওয়াইন। ঠিক আছে, এরকম প্যাটার্নে বাকি শব্দগুলো দেখো, খুব সহজে বুঝতে পারবে, কোনো ব্যাপারই নয়, না বোঝার কোনো কিছুই নেই। সো এখানে শব্দ যদি পরবর্তী দেখি, ওয়াইড, ও অন্তস্তীয় আকার রস্বই ওয়াই ড ওয়াইড, বাংলাতে লিখেছি জাস্ট বোঝানোর সুবিধার্থে। তো ওয়াই সাউন্ডের জন্য নিতে হবে আমাদের ডাব্লিউ I Y, R ড সাউন্ডের জন্য ডি, কিন্তু এটা ওয়াইড হবে না, এটা হবে উইড। এর জন্য আমাদের শেষে কি করতে হবে, একটা সাইলেন্ট ই অ্যাড করে দিতে হবে, তাহলেই কিন্তু এটা হয়ে যাবে wide, W I D E wide, wide. ঠিক আছে, তো অতএব এখানে ই এর কাজ হচ্ছে কি, সামনে যে আইটা আছে এটাকে লং সাউন্ড ক্রিয়েট করা, তাই তো? তো ই যদি থাকে তাহলে সামনের আইটা আমাদের লং সাউন্ড হয়ে যাচ্ছে, কারণ VCV রুলের মধ্যে পড়ে যাচ্ছে, এটাই কিন্তু বোঝার বিষয়। পরবর্তী শব্দ ওয়াইপ, ও অন্তস্থীয় আকার রস্বই ওয়াই প ওয়াইপ, এটা কিন্তু ওয়াইফ নয়, ওয়াইফ আলাদা শব্দ, ওয়াইপ আলাদা শব্দ, দুটোই দেখাবো তোমাদের আমি। ওয়াইপ, তো ওয়াই সাউন্ড ও অন্তস্থীয় আকার রস্বই ওয়াই, পরে প ওয়াইপ। ওয়াই সাউন্ডের জন্য আমাদের কি নিতে হবে, ডাব্লিউ আই, তাই না? ওয়াই সাউন্ডের জন্য ডাব্লিউ আই, পয়ের জন্য পি, এটা কিন্তু ওয়াইপ হবে না, এটা হয়ে যাবে উইপ। তো কি করতে হবে আমাদের ওয়াইপ সাউন্ডের জন্য, লাস্ট একটা সাইলেন্ট ই অ্যাড করে দিতে হবে, তো এটা হয়ে যাবে wipe, W I P E wipe. এখানেও ইটা সেম বিষয়, ওই যে লং সাউন্ড ক্রিয়েট করার জন্য, কিন্তু ই সাইলেন্ট, শব্দের শেষে ই সাইলেন্ট থাকে যদি সেই শব্দে অন্য কোনো ভাওয়েল লেটার থাকে, এটা আমি তোমাদের রিডিংয়ের ক্লাসে বলেছিলাম, তাই কিন্তু আর এই বিষয়ে খুব একটা ডিসকাশন করছি না। আচ্ছা, এই বিষয়ে পরবর্তী শব্দ আমরা দেখে নেই, ওয়াইফ, যেটা বললাম, হ্যাঁ ঠিক আছে। তো এখানে ওই সেম ওয়াইপের মতো করে ওয়াইফ হবে, যে জাস্ট শেষে পয়ের জায়গায় ফ। তো এখানেও কিন্তু ওয়াই সাউন্ডের জন্য নিতে হবে ডাব্লিউ আই ওয়াই, ফ এর জন্য এফ, কিন্তু এটা উইফ হয়ে যাচ্ছে, তাই শেষে আমরা একটা ই অ্যাড করে দেব, W I F E wife, E থাকছে মানে লং সাউন্ড হচ্ছে। সো এটাই কিন্তু ছিল মেন বিষয় বোঝার। তো এটাই ছিল আজকের ক্লাস। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য। So keep watching and keep learning.